মণি হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। ইমাম সাহেবগণের মহব্বতে মাবুদ গো, সত্য ইসলাম টিকিয়ে রাখার লক্ষ্যে কালিমার পতাকা উড্ডীন করতে গিয়ে কারবালার প্রান্তরে যা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের পেয়ালা, শাহাদাতের পেয়ালা পান করলো। আল্লাহ, শুহাদায়ে কারবালা আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, সওয়াব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ, গাউস কুতুব, চার তরিকার চার পীর, চার মাযহাবের চার ইমাম, আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রহনুমা ইমাম রব্বানী, কাইয়ুমে জামানি, গাউসে সামদানি, হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রাদিয়াল্লাহু আনহু, তেনার হুজুর, তেনার বিবি সাহেবা, তেনার চার সাহেবজাদা, তাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব, নুজাবা, নুকাবা, কিয়ার আবদাল পর্দা নিয়েছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, সওয়াব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব, আল্লাহ, বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, আমাদের দেশের শহর উপশহর, গ্রামগঞ্জে তোমার বন্ধুগণ যিনারা যেখানে মাজার পাকে আরাম করতেছেন, সকলের মাজার শরীফে নজরানা পৌঁছায়া দাও। আমাদের দয়াল দাদু পীর দস্তগীর সহজবী সৈয়দ আল্লামা এনায়েতপুরী, তেনার পবিত্র মাজার শরীফে সওয়াব নজরানা পৌঁছাও। দাদু হুজুরের আপনজন, প্রিয়জন, মহব্বতের আলম, মারহুমা মাগফুরা দাদি পীরাম্মা সাহেবানি দ্বয় এনায়েতপুরের অলির বাগানে যারা পর্দা নিয়েছেন, সকলের মাজার শরীফে নজর পৌঁছায়া দাও আল্লাহ। পরওয়ারদিগার, সওয়াব দয়া করে নজর পৌঁছাও। আমাদের আকাব, আমাদের সাহেব, আমাদের ইহ পরকালের দয়াল দরদি বান্ধব।